হ্যালো সবাইকে, welcome and welcome back to our channel Hishi.
হ্যালো সবাইকে, welcome and welcome back to our channel Hishi.
স্বাগত জানাই তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে হলো সানডে, তাই আমি আর মুন আবারও বেরিয়ে পড়েছি একটু বাইরে কোথাও যাব বলে। বাইরে কোথাওই না, এই জাস্ট সামনাসামনি।
কোথা এখানেই? হ্যাঁ,
তো তোমরা যারা জানো তারা তো জানো যে আমাদের howrah য় রিসেন্টলি ফুলমেলা হচ্ছে গত বৃহস্পতিবার থেকে।
হুম হুম শনি রবি চার দিন।
তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চার দিন, নয় দশ এগারো বারো, চার দিন। তো আমরা আজকে লাস্ট দিন, তো লাস্ট দিনকে আমরা যাচ্ছি আবার।
হ্যাঁ, এত মানে প্রথম দিনকে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথম দিন থেকে এই যাবো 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 করে শেষমেশ লাস্ট দিনে এসে পৌঁছেছি।
আমাদের ওটাই হয়, অ্যাজ ইউজুয়াল ওটাই হয়, আমরা লাস্ট দিনকে গিয়ে সব জায়গায় যাই। যেমন ক্রিসমাস কার্নিভাল ছিল, ক্রিসমাস কার্নিভালও গেছি, লাস্ট দিনকে গেছি, গিয়ে তার ভিডিওই আমি জাস্ট এই আপলোড করলাম তোমাদের দুদিন আগে, তো সেটা তোমরা দেখেছো। আমরা সব জায়গাতে ওই লাস্টে গিয়ে পৌঁছাই। তো যাই হোক, তো বেরিয়ে পড়েছি এখন অলরেডি, আমিও রেডি, মুনও রেডি, দেখতেই পাচ্ছ।
আমিও রেডি।
আর আবার ক্রিসমাস কার্নিভালে যেরকম যে টিম গেছিলাম সেই টিমটাই আবার থাকছে টোটাল।
হুম,
আমি মুন তো রয়েছি, তার সাথে সৃষ্টি রোহন রয়েছে, শ্যামলদা রয়েছে, মুনের দাদা রয়েছে।
দাদা যাবে, কিন্তু বোনকে ফোন করছি, ফোনে পাচ্ছি না, জানি না বোন ফোন তুলছে না।
ও অ্যাকচুয়ালি পড়তে গেছে, তো পড়তে থেকে ওর আসার কথা, তো এতক্ষণে চলে আসার কথা, জানি না আজকে লেট হচ্ছে কেন।
হ্যাঁ,
আর ওর ফোনটাও অনেকক্ষণ থেকে ফোন করছে, ওকে ফোনেও পাচ্ছি না। ফোনটা যাই হোক সাইলেন্ট আছে মনে হয়। তো ওর সঙ্গে যদি কথা বলতে পারি তো ওকে ডাইরেক্ট ওখানেই মেলাতেই ডেকে নেব।
একদমই তাই।
তো চলো, দেখো ঘড়িতে এখন বাজছে আটটা। এই ঘড়িটা বিয়েতে আমরা পেয়েছি, আমার একটা ভাইয়ের ভাইদের গ্রুপ রয়েছে, ওরা সবাই মিলে দিয়েছে ঘড়িটা।
হ্যাঁ, তা ওরা দিয়েছে, মানে খুব পছন্দের ঘড়িটা, কারণ আমাদের প্রি ওয়েডিং এর সমস্ত ফটো আছে আর ফটোজ আছে, আর মাঝখানে আছে হচ্ছে আমাদের বিয়ের ফটো। মানে এত সুন্দর ঘড়িটা, মানে খুব পছন্দ হয়েছে।
একদম তোমরাও কমেন্টসে জানিও কীরকম হয়েছে ঘড়িটা, আমাদের তো খুব পছন্দের।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখাও ভালো করে ঘড়িটা।
হ্যাঁ হ্যাঁ আমি আরেকবার একটু দেখিয়ে দিই ভালো করে। এখানে আমাদের প্রত্যেকটা প্রি ওয়েডিংয়ের ফটো রয়েছে প্রত্যেকটা ড্রেসে, আর মাঝখানে রয়েছে আমাদের বিয়ের ফটো।
আর মিডিলে,
তো যেদিনকে পেয়েছি আমাদের রিসেপশনের পরের দিনকেই আমি ঘড়িটা এখানে লাগিয়ে দিয়েছি, তো আমার পছন্দ হয়েছে
হ্যাঁ হ্যাঁ, মানে আমি মানে আগে বলছি যে আগে ঘড়িটা মানে ওখানে মানে আটকা দাও, কারণ কি,
একদম। হয়েছে, এখানে রয়েছে,
হ্যাঁ ঘড়িটা এতটাই পছন্দের, মানে খুব পছন্দের।
দুজনেরই খুব পছন্দের। তো thank you তোদেরকে, তোরা যদি দেখিস ব্লগটা, তো এটা আমাদের সত্যিই খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক চলো, আটটা বাজে ঘড়িতে, আর বেশি লেট করবো না, কারণ মোটামুটি ওই দশটা নাগাদ অবধি থাকে মেলা
না আজকে লাস্ট তো, আজকে একটু বেশিই থাকবে।
হতে পারে।
হুম,
আর প্রত্যেক দিনই ওখানে ফাংশানও হচ্ছে। তো কালকে শুনলাম জোজো এসছিলো, তারও আগের দিন কারা এসেছিলো আমার ঠিক খেয়াল নেই। আজকে অনুষ্কা বলে যে মেয়েটি সারেগামাপায় গান গাইতো, তো ও এসছে। তো দেখবো যদি দেখতে পাই তোমাদেরকেও একটু শেয়ার করে দেবো। তো চলো আর বক বক না করে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, রাস্তায় দেখাচ্ছি। চলো।
টাটা।
তো চলে এসেছি ফুল মেলায়, প্রচণ্ড ভিড় আজকে সানডে তো বললামই তোমাদেরকে, প্রচণ্ড ভিড়। জাস্ট গাড়িটা এখানে পার্কিং করলাম, মানে পার্কিংই পাচ্ছি না, এতটা ভিড় রয়েছে। আর সবাই এখানে চলে এসেছে দেখো, এখানে রোহন, তার সাথে ওদিকে সৃষ্টি রয়েছে, এদিকে রয়েছে শ্যামল্লা, মুন আর দাদা। সোনাই যে বললাম ও এখনো পর্যন্ত ফিরতে পারেনি, ওই জন্য সোনাই আসেনি। আর এই যে রোহনের নতুন মেম্বার ডিজিআই অসমো অ্যাকশন, এটা রোহন নিয়েছে নতুন।
হ্যালো গাইস,
এবার গাইস ভেতরে চলো,
তো চলো গাইস এবার তোমাদেরকে মেলার ভেতরে নিয়ে যাই, চলো।
চলো গাইস এবার ভেতরে যাই।
কেমন লাগছে,
এই যে রাজেশ দা এখানে ডিউটি করছে, দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে চারদিকটা, আমরা পুরো আলোর মধ্যে চলে এসেছি। তুমি এটা কি করেছো, মাথা থেকে ওটা খোলো না, কিরকম একটা লাগছে।
ঠান্ডা লাগছে, খুলে ফেল।
হ্যাঁ ঠান্ডা লাগছে সত্যি, খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। চলো, প্রচন্ড ভিড় রয়েছে সামনে, কি হয় বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে, প্রচন্ড ভিড় রয়েছে, ভেতরে প্রোগ্রামও হচ্ছে অলরেডি। চলো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে নিয়ে গিয়ে। প্রচন্ড ভিড়, মানে জাস্ট ঢোকার জায়গাটাই দেখো খালি, প্রচন্ড ভিড়, জাস্ট ভিড়টা দেখো খালি, ভিড়টা দেখো।
এখানটা রয়েছে howrah ফুলমেলার অফিস, আর এইখানটা রয়েছে সোজা স্টেজটা। তোমরা এখন দেখতে পাচ্ছ না, সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি আমি।
মেলায় তো প্রচণ্ড ভিড় ছিল, আমরা ঢুকেও পড়েছি। আর ঢুকেই দেখো এখানে ফার্স্টেই একটা চার্লি চ্যাপলিন সেজে একজন দাঁড়িয়েছিল, আর ওরা বাচ্চাদের সঙ্গে খুব মানে মজা করছিল। তো এখানে ছিল একটা চার্লি চ্যাপলিন, তার সাথে আরও দু তিনটে ছোটো মডেল ছিল। তো যারা ওরকম মানে বহুরূপীর মতো সেজে, যেমন এখানে দেখো একটা জোকার সেজেছে, জোকার সেজে ওখানে বাচ্চাদের সঙ্গে মজা করছিল। তো আমরা এগুলোও দেখছিলাম, দেখতে দেখতে ভাবছিলাম যে ভেতরটা যাবো কী করে, এতটা পরিমাণ ভিড় ছিল। মানে স্টেজটা তোমরা এখান থেকে কতটা বুঝতে পারছো আমি জানি না, প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে, মানে ওখানে মানে ওই স্টেজ পর্যন্ত যাওয়াটাই মুশকিল। আর ফার্স্টেই আমরা চলে এলাম, এখানে ঢুকেই বাঁদিকে ছিল ডালিয়ার পোর্শনটা, মানে এখানটা সব ডালিয়া গাছগুলো রাখা ছিল। তারপরেই চলে এলাম চন্দ্রমল্লিকা, দেখো এখানে পরপর সারি দিয়ে চন্দ্রমল্লিকা রয়েছে। আর এরপরে আস্তে আস্তে সবজি বাগানগুলো ছিল, মানে এই জিনিসগুলো দেখতে সত্যি এতটাই ভালো লাগে যে কি বলবো। আর আমার মা তো এগুলো দেখার জন্য মানে পাগল, প্রত্যেক বছরই যায় মা, কিন্তু এবছর মায়ের একটু শরীর খারাপ, পায়ে একটু লেগে গেছে, যার কারণে মা হাঁটাহাঁটি সেভাবে করতে পারছে না, তো যার কারণে যেতে পারেনি। আর এই যে ছোট্ট ছোট্ট গাছে এত সুন্দর করে এরা মানে যারা করেছেন তারা মানে ফসল ফলান, তো সেগুলো সত্যিই দেখার মতো, সেগুলো সত্যিই এক্সিবিশনে দেওয়ার মতো। আর আমাদের ফুলমেলা এগুলো প্রত্যেক বছরই আসে, অন্যান্য অনেক জায়গাতেই ফুলমেলা হয়। এর আগেও আমি অনেকবার অনেক মেলায় গিয়েছি, কলকাতাতেও হয়েছে, মানে হয় আর কি, তো সেখানেও গেছি। তো আমাদের এখানেও এটা হয়, তো খুব ভালো লাগে। তো যদি তোমরা কেউ না এসে থাকো পরের বছর অবশ্যই এসো, কারণ এবছর তো হয়ে গেল। দেখো কত ছোট্ট একটা টবের মধ্যে গাছের মধ্যে কত বড় লাউ হয়েছে। তার সঙ্গে বেগুন, টমেটো, আমলকি, আম, পেয়ারা সব ছিল, মানে সবেদা সব কিছু ছিল। আর তারপরে আমরা এখান থেকে আবার একটু ফুলের দিকে আস্তে আস্তে এলাম। এদিকটা ছিল পুরোটাই অর্কিডের জায়গা, তারপরে ওদিকটা ক্যাকটাস, আর তারপর এখান থেকেও এসে গেছিলো গোলাপ, যেটা হচ্ছে পুরো মানে মন সুন্দর করে দেওয়ার জন্য যথেষ্ট এই জায়গাটা। আর নানান রঙের নানান ধরনের গোলাপ এখানে ছিল।
তো তারপর আমরা চলে এসেছিলাম এই খাবারের দোকানগুলোতে, কারণ মেলাতে ঘুরতে ঘুরতে সবারই খুব খিদে পেয়ে গিয়েছিল। আর মেলাতে এসেছি সেখানে কিছু খাবো না এটা তো হতেই পারে না, ইম্পসিবল। তাই এখানে চলে এসেছিলাম আমরা একটু পেট পুজো করতে। আর এখানে অনেকগুলো স্টল এইভাবে বসেছিল, মানে মেলার ডান পাশটা যারা গেছো জানো, যেমন এই দোকানটার নাম ছিল হাঙ্গার শার্ট। তো এখানে পরপর এরকম দোকান ছিল, নক্সের দোকান ছিল, আরও অন্যান্য অনেক দোকান ছিল, রানাস কিচেন বলে একটা দোকান ছিল, ওখান থেকেও আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে এখন যে দাদা ফ্রেঞ্চ ফ্রাইসটা রেডি করছে এটা কিন্তু আমাদের না, এটা একটা অন্য কাস্টমারের ছিল। তো আমি ওখানে একটু ভিডিও করছিলাম বলে তখন ওইটাও দাদা যখন বানাচ্ছিল তখন একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো
আমরা এখানে মেনলি খেয়েছিলাম একটা, কি নামটা আসলে আমি ভুলে গেছি, মনে পড়ছে না। এটা ছিল একটা আলুর ভেতরে পুর দেওয়া ভেজিটেবলেরই মতো অনেকটা, কিন্তু একটু অন্যরকম খেতে ছিল। আর দাদা এখানে স্টাইল করে নুনটাকে ছড়াচ্ছিল, তো ছড়িয়ে তারপরে দিয়ে দিল আমাদের হাতে। আর জিনিসটা খেতে খুবই ভালো ছিল, দামও খুব বেশি ছিল না, কুড়ি টাকা করে পার পিস ছিল, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল, কারণ গরম গরম ভেজে দিয়েছিল। শীতকালের সন্ধেবেলা গরম কিছু স্ন্যাক্স পাওয়া সত্যিই অসাধারণ লাগে। তো যাই হোক, মনে একটু খেয়ে আমাকে রিভিউ দিচ্ছিল কেমন খেতে, প্রচণ্ড গরম ছিল আগেই বললাম। তো রোহনও এখানে একটু শর্টস বানাচ্ছিল, নতুন ডিজেআইয়ের অসমো অ্যাকশন প্রোটা কিনেছে, তোমাদেরকে ফার্স্টেই বললাম তখন। তো ও সেদিনকে আর ভিডিও কিছু বানায়নি, শর্টস বানাচ্ছিল। আর ওদিকে তখন অনুষ্কা পাত্র স্টেজে গান গাইছে, আর আমরা এদিকে গান শুনতে শুনতে খাবারের মজা নিচ্ছি। আর ওখান থেকে আমরা ফার্স্টে তো ওটা খেয়েছি বললাম, তারপর মুন বললো একটা ডিমের ডেভিল নেবো, তো ওখান থেকে ডিমের ডেভিল নেওয়া ছিল। এটা ছিল পাশের দোকানটা, তো ওই দোকানটার পাশেই এই দোকানটা ছিল। তো মুন নিল ডিমের ডেভিল, আর আমরা নিয়েছিলাম ফিঙ্গার, ফিশ ফিঙ্গার। আরও এখানে সব কিছুই পাওয়া যাচ্ছিলো, রোল থেকে শুরু করে মোমো। আর এখানে দেখো রানার্স কিচেনটা ঠিক কোথায় আমি জানি না, যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও। খাবার দাবার বেশ ভালোই ছিল এবং দাম অনুযায়ী ঠিকঠাকই। ডেভিলগুলো নিয়েছিল কুড়ি টাকা করে, আর ফিঙ্গারগুলোও নিয়েছিল পঁচিশ টাকা এরকম সামথিং নিয়েছিল। আর সৃষ্টিরা বলল যে আমরা ফিশ অথবা ভেজিটেবল কিছু খাবো না, আমরা চিকেন খাবো। তো ওই জন্য আমরা সেদিনকার চিকেন খাইনি। মন এখানে ডিমের ডেভিল খাচ্ছিলো, আমরা ফিশ ফিঙ্গার খাচ্ছিলাম, আর ওরা গেল চিকেন উইংস খেতে। তো ওরা পাশের আরেকটা দোকান ছিল, সেখান থেকে নিয়ে এলো। আর তারপর সবাইকে একটু করে খাইয়ে টেস্ট করাচ্ছিল যে কেমন হয়েছে খেতে। তো আমরাও একটু একটু খেয়ে নিলাম, নিয়ে টেস্ট করলাম, দেখলাম খাবার দাবার সত্যি কোয়ালিটি মানে খারাপ ছিল না, ভালোই ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে অ্যাম্বিয়েন্স। আর তারপরেই চলে এলাম এই স্টেজের কাছে। তো অনুষ্কা পাত্র তখন গান গাইছিল, তো তখন শুনে নাও একটু গানটা, তারপরে আবার ফিরছি।
তো আমরা গান শুনে বাইরের দিকে বেরোতেই যাচ্ছিলাম, তারপরেই মুনের হঠাৎ চোখে পড়লোই দাদাকে, আর দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লো। কোনো মেলায় গেছে আরও কোনো কসমেটিক্সের দোকানে দাঁড়ায়নি, এটা তো হতেই পারে না। তো ওখানে যাই হোক দেখাশোনা করে তারপর কিছু কেনেনি, চলে এসেছিলো। তারপরে এখানেই দাদা দাঁড়িয়েছিল, এখানে অনেক কিছু খেলনা বিক্রি হচ্ছিলো বাচ্চাদের। আর ওরাও তো এখানে এসে দেখলাম বাচ্চাদের মতনই বিহেভিয়ার করছে। তো মুখোশ টুখোশ দেখছিলো, আমি বললাম তোমরা এটা কিনবে? তো বলছে না না একটু দেখছি। ও তাহলে ঠিক আছে। তো যাই হোক দুজন মিলে পরে মজা করছিল এখানে, আমিও বেশ মজা করে পাচ্ছিলাম। তো যার কারণে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম তোমাদেরকে দেখাবো বলে, যে কী পাগলাপোনাটাই না করছিল এটা দুজন মিলে। তো তারপর ওখান থেকে চলে এসেছিলাম বাইরে, আর সেখানে চলে আসার পরেই দেখতে পেলাম আবার মটকা চা। তো যেটা একটু আগে দেখতে পেলে অবশ্যই খেতাম, কারণ এই শীতকালে চা খেতে কফি খেতে সবারই প্রচণ্ডই ভালো লাগে। আর একটু আগে তোমাদেরকে যে বলছিলাম নক্সেরও এখানে দোকান দিয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো আর আমরা বেশিক্ষণ এখানে মেলায় কাটালাম না, কারণ সাড়ে দশটা প্রায় বেজেই গিয়েছিলো, মেলা তখন ভেঙেই গেছে। তো চলো মেলা থেকে আস্তে আস্তে বেরোই, আবার বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
A few moments later.
বেরিয়ে পড়লাম মেলা থেকে, এখনো পর্যন্ত শুনতে পাচ্ছ না কিছু, আমি একটু পরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো আগে একটু পার্কিং এর কাছে যাই, কারণ এখানটা কিছু শুনতে পাবে না না হলে। তো মেলা থেকে বেরিয়ে এখন আমরা পার্কিং এর সামনে চলে এসেছি, যেখানে বাইকটা পার্কিং করেছিলাম। আর মেলা ঘুরে খুব ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, প্লাস ফাংশনটা খুব ভালো লাগলো। আর সবার সঙ্গে একটু বাইটা বলার জন্য আমি জাস্ট একটু ক্যামেরাটা অন করলাম, বাড়িতে গিয়ে ব্লগটা এন্ড করবো আমি। তো সবাই টাটা, আমি আর মুন এখন টাটা বলছি না, বাড়িতে গিয়ে ব্লগটা এন্ড করবো। তো ততক্ষণ দেখতে থাকো, আর একটুখানি বাকি, বেশি বাকি নেই। তো চলো বাড়িতে যাই, তারপর কথা বলছি।
তো চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে ফ্রেশও হয়ে গিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যায় যখনই ভিডিও আমি আপলোড করব। আর আস্তে আস্তে নতুন নতুন ভিডিও আরও আসবে, দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরের ভিডিওতে। টাটা।